বলেন কিভাবে ব্যবসা করি? যারা এক শ্রেণীর কুলাঙ্কার তো থাকে, যারা হচ্ছে শুধু শুধুই অর্ডার করবে আপনাকে জ্বালানোর জন্য, মানে হচ্ছে অনলাইনে আপনি যখন ভিডিওর বিজ্ঞাপন দেখবে তখন তার নাম ঠিকানা দিতে, ফোন নাম্বার দিতে তো কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে? তো ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবে, এটাই স্বাভাবিক। আমরা আসলে ব্যবসায়িক চিন্তাধারা নিয়ে অনেক প্রোডাক্ট অনেক জায়গায় পাঠাই। একটা লোকের দেখাই, একটু দেখেন, ক্লোজভাবে দেখেন। এটা হচ্ছে আপনার থানা সিরাজদি খান আর জেলা হচ্ছে মুন্সিগঞ্জ, গ্রাম হচ্ছে কমলাপুর। মাসুম নামে এক ভাই নিছে প্রোডাক্টটা। তো এই ভদ্রলোক যেটা করছে যে প্রোডাক্টটা আপনার হচ্ছে ইয়ের থেকে নিছে, অর্ডার করছে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে। আমি বলেছিলাম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দেন, প্রোডাক্টটা নেন। এখানে উনি নিয়েছে হচ্ছে আপনার wallpaper নিয়েছে 10 পিস, মাত্র 10 পিস wallpaper নিয়েছে, 1500 টাকার একটা পার্সেল, ঠিক আছে? ডেলিভারি চার্জ দিতে হবে এরকম শর্তে। তো সে যেটা করেছে, ডেলিভারি চার্জ তো দেয় নাই। তো প্রোডাক্টটা যখন গেল, প্রোডাক্টটা যখন দরজার কাছে গেল, প্রোডাক্টটা দেখলো, দেখে পছন্দ হয় নাই। ধরে নিলাম আপনার আমার প্রোডাক্ট পছন্দ না ভাই, আপনি অনলাইনে অর্ডার করার মিনিমাম শর্তাবলী তো জানতে হবে যে অনলাইনে অর্ডার করলে কী কী বিহেভিয়ার, কী কী সিমটম থাকতে হবে আপনার। আপনি অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডার করবেন, পছন্দ হোক অথবা না হোক, আপনি অ্যাটলিস্ট ডেলিভারি চার্জটা পে করবেন। কারণ কেন করবেন? আপনি যখন বাসা থেকে আপনি একটা প্রোডাক্ট কেনার জন্য আপনি একটা কোনো একটা মার্কেটে যাচ্ছেন, আপনার মার্কেটে যাওয়ার পরে প্রোডাক্ট পছন্দ হোক অথবা না হোক, আপনি তো আপনার বাসা থেকে যাওয়া আসা ভাড়াটা ওই দোকানদার দিয়ে দিবে না, তাই না? দোকানদার দিয়ে দিবে না। আমরা কি কাজ করতেছি, আপনি যেন বাসায় শুয়ে শুয়ে, বউর সাথে শুয়ে শুয়ে তারপরে অর্ডার করতে পারেন, এই জন্য আপনার বাসায় দরজার কাছে পৌঁছে দিতেছি। আরে ভাই, এগুলো কি অন্যায় আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে দেওয়া? আপনি কি করলেন, আপনি প্রোডাক্টটা রিসিভ করলেন, আমি প্রোডাক্টটা রিটার্ন করলেন। আমার প্রোডাক্ট রিটার্ন নিয়ে কোনো আফসোস নাই, প্রোডাক্ট অনলাইনে ব্যবসা করলে প্রোডাক্ট হিউজ পরিমাণ রিটার্ন আসবে, এটাই স্বাভাবিক। 20টা প্রোডাক্ট পাঠাইলে 2-4টা রিটার্ন আসবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু ব্যাপারটা হলো যে এই ভদ্রলোকের আমি যখন পুনরায় কল করলাম যে ভাই কি ব্যাপার, আপনি প্রোডাক্টটা রিটার্ন করেছেন কিন্তু ডেলিভারি চার্জটা তো আপনি অ্যাটলিস্ট ডেলিভারি ম্যানের কাছে দিবেন। তো আমাকে সে জবাব দিল, ভাই আমি তো প্রোডাক্ট পছন্দই হয় নাই, আমি তো রাখি নাই, আমি রিটার্ন করে দিছি, কেন আমি ডেলিভারি চার্জ দিব? তো আপনারাই একটা বিবেক বিবেচনা করেন, প্রয়োজনে ভাইয়ের নাম্বার একটু কল করে যোগাযোগ করে দেখতে পারেন যে তার সেন্স কোন থিওরি নিয়ে এই ভাই চলাফেরা করে যে ডেলিভারি চার্জই দিবে না। হ্যাঁ, প্রোডাক্ট রিসিভ করবে না ভালো কথা, ডেলিভারি চার্জও দিবে না। আর আরেক শ্রেণীর লোক থাকে যারা হচ্ছে আপনাকে ভোগান্তির জন্য কল ধরবে না। হ্যাঁ দেখেন, এটা একটু দেখাই, এটা হচ্ছে আপনার সাদিয়া নামে এক ম্যাডাম, তো উনি দিছে ব্রাহ্মণবাড়িয়া থানা, নাসিরনগর ইউনিয়ন, ভলাকোট থেকে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলতে পারেন ভাই নাম্বার নাম সহ দিয়ে দিলেন। আরে ভাই, নাম্বার নাম সহ আপনারা যখন দিবে অর্ডার করার জন্য এবং আপনি অর্ডার কনফার্ম করে প্রোডাক্টটা এত সুন্দরভাবে প্যাকেজিং করে ডেলিভারি রাইডারের হাতে পাঠাবেন, ডেলিভারি রাইডার আবার স্টেপ বাই স্টেপ কয়েকটা স্টেপ পার করে আপনার এলাকায় যাবে, প্রোডাক্টটা আপনার দরজার কাছে যাবে, আপনাকে ফোন দিবে, আপনি রিসিভ করবেন না, পুনরায় আবার প্রোডাক্টটা চলে আসবে, এবং প্রোডাক্টটা একেবারে আসবে কীরকম, মনে করেন যে আপনি আপনার এক্স গার্লফ্রেন্ডের সাথে যেরকম আচরণ হয় সেম ওই রকম আচরণ হয়েছে এটার সাথে। হ্যাঁ, মানে এভাবে আশ্রয়া ফাশ্রয়া লাইতে ফাইতে যেমনি মন চায় নিয়ে আসছে। এটা দোষ দিব না, কারণ ডেলিভারি রাইডাররা যখন প্রোডাক্টটা রিটার্ন আসে তখন তারা এভাবেই আনবে। কেন আনবে? কারণ এই প্রোডাক্টটা যখন পার্সেলটা ডেলিভারি হয় তখন হচ্ছে ডেলিভারি ম্যান টাকা পায়, অন্যথায় যেই খরচটা কাটে, মানে হচ্ছে যেই টাকাটা কুরিয়ার কোম্পানি কেটে নেয়, এটা আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেয়। আরে ভাই, টাকা যার যায় সে তারই জ্বলবে, স্বাভাবিক একটা ব্যাপার। প্রোডাক্ট রিসিভ না করলে অসুবিধা নাই, প্রোডাক্ট পছন্দ হবে না এটাও কোনো ব্যাপার না, কিন্তু ডেলিভারি চার্জটা তো আপনি দিবেন। এই ন্যূনতম জ্ঞান যদি না থাকে, আমি বলবো যে আপনারা অনলাইনে কেনাকাটা ভুলেও করবেন না। আর তাদের উদ্দেশ্যেই বার্তা, যারা হচ্ছে অনলাইনে রেগুলার কেনাকাটা করেন, অবশ্যই চিন্তা করবেন যে আপনি যদি তার জায়গায় থাকতেন কি পদক্ষেপ নিতেন, আপনি যদি একজন ডেলিভারি ম্যানের জায়গায় থাকতেন আপনার কীরকম লাগতো। গতকালকে একটা ডেলিভারি ম্যান ফোন দিয়ে বলতেছে, ভাই পার্সেল তো পাঠাইছেন, কিন্তু আমি আমার হাব থেকে 18 কিলোমিটার দূরে যায় প্রোডাক্টটা জন্য কল দিছি, সে বলতেছে বা মানে সে এত দ্রুত নিবে না, এখন তার হাতে টাকা নাই। তো ভাই, কেন টাকা ছাড়া পকেটে টাকা না নিয়ে আপনি কোন দুঃখে আমাদের থেকে অর্ডার করেন? কে আপনাকে পায়ের ধরে রিকোয়েস্ট করছে যে আমাদের প্রোডাক্ট অর্ডার করেন? এটা তো রিকোয়েস্ট করা হয় না। আপনার ভালো লাগলে পকেটে টাকা থাকলে তবেই অর্ডার করেন। আবার আরেক শ্রেণীর লোক থাকে, আপনি অর্ডার করবেন, অর্ডার করার পরে স্বামীর সাথে সেই তুমুল ঝগড়া, যার কারণে আমাদের প্রোডাক্টটা রিটার্ন চলে আসবে। ভাই, আমরা কি অন্যায় করছি? স্বামী স্ত্রীর ঝগড়ার ব্যাপার আপনাদের কাছেই থাকুক। আর যার জন্য আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন আসে। এই যে এই একটা প্রোডাক্ট দেখি, এটা আসছে হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ থেকে, মাজারগেট থেকে আপনার কেরানীবাড়ি, শিমু নামে এক আপু অর্ডারটা করছে। প্রশ্ন হচ্ছে যে এই যে এনারা অর্ডার করে ঘুমায় যায়, অর্ডার করে মামা বাড়ি যায়, অর্ডার করে মোবাইল বন্ধ, অর্ডার করে স্বামীর সাথে ঝগড়া, অর্ডার করে পকেটে টাকা নাই, এত সমস্যার সমাধান কে দিবে? তো আমি সবসময় সবাইকে বলি, যারাই অর্ডার করেন চেষ্টা করবেন যে অন্তত তার পদ মানে আপনার অবস্থানে থেকে তার অবস্থানটা একটু বোঝার জন্য। কারণ আমি আমার জন্য বলছি না, আমার হয়তো বা একটা প্রোডাক্ট পার প্রোডাক্টে 110 টাকা, কোনোটা 120 টাকা, কোনোটা 140 টাকা যাবে, কিন্তু যেই ডেলিভারি রাইডারটা সারাদিন দৌড়ায়, রোদ বৃষ্টি সব কিছুর মধ্যে উপেক্ষা করে আপনার বাসার কাছে পৌঁছে নিচ্ছে, তার লাভটা কি? এখানে সে কিন্তু এক টাকাও পাচ্ছে না। তো এই দিকটা বিবেচনা করবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের ড্রিম টাচ ডেকোরের সাথেই থাকবেন। নতুন কোনো প্রোডাক্ট লাগলে আমাদের ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ।